সালে টেস্ট ক্রিকেটে ভারতের দ্বিতীয় সেরা ব্যাটারের নাম শুভমন গিল। যশস্বী জয়সওয়াল বাদে এই বছর ভারতীয় ক্রিকেটারদের মধ্যে টেস্ট ক্রিকেটে তিনি সবচেয়ে বেশি রান করেছেন। নমস্কার, মেলবোর্নে বক্সিং ডে টেস্টে টসে জিতে প্রথমে ব্যাট করতে নেমে অস্ট্রেলিয়া দিনের শেষে 311 রান তুলেছে 6 উইকেটের বিনিময়ে। এটা আমাদের সবাই জানা। তবে আজকে ভারতীয় দলের সারাদিনে যা পারফরমেন্স করেছে সেটা অনুরাগীদের ভালো লেগে থাকুক বা খারাপ লেগে থাকুক, অনেকেই হয়তো বেশ খানিকটা অবাক হয়েছেন দিনের শুরুতেই যখনই ভারতের প্রথম একাদশ তারা জানতে পারলেন। সেখানে দেখলেন শুভমন গিল প্রথম 11-এ নেই, তার জায়গায় রয়েছেন ওয়াশিংটন সুন্দর। হয়তো মেলবোর্নের উইকেটের কথা মাথায় রেখে এই পরিবর্তনটা করা হয়েছে ভারতীয় দলের। একজনের জায়গায় দুজন স্পিনার খেলানো হয়েছে। কিন্তু প্রশ্ন অন্য জায়গায়। প্রথম প্রশ্ন হচ্ছে যে সাম্প্রতিক অতীতে বা সাম্প্রতিককালে ভারতীয় দলের যে প্রথম একাদশ নির্বাচন, সেটা কি কোনো লটারি বা সেই পাড়ার স্পোর্টসে যেরকম মিউজিক্যাল চেয়ার হয় সেরকম মিউজিক্যাল চেয়ারের মাধ্যমে নির্বাচন করা হচ্ছে, এটা জানা নেই। তবে যেটা দেখা গেল সেটা হচ্ছে এই সিরিজের প্রথম থেকে প্রত্যেক টেস্টে একজন ভিন্ন ভিন্ন স্পিনার খেললেন। প্রথম টেস্টে এক ওয়াশিংটন সুন্দর, দ্বিতীয় টেস্টে রবিচন্দ্রন অশ্বিন, তৃতীয় টেস্টে রবীন্দ্র জাদেজা এবং চতুর্থ টেস্টে প্রয়োজন পড়ল দুজন স্পিনারের এবং তাই বাদ গেলেন একজন ব্যাটার। দলের কম্বিনেশনের জন্য এটা করতে হয়েছে, মেনে নিলাম যে পিচ যেরকম তাতে করে দলের কম্বিনেশনের জন্য এটা করতে হয়েছে তর্কের খাতিরে। কিন্তু প্রশ্ন হচ্ছে why Shubman Gill? Shubman Gill কেন? যদি স্ট্যাট দেখা যায় তাহলে দেখা যাবে 2024 সালে টেস্ট ক্রিকেটে ভারতের দ্বিতীয় সেরা ব্যাটারের নাম শুভমন গিল। যশস্বী জয়সওয়াল বাদে এই বছর ভারতীয় ক্রিকেটারদের মধ্যে টেস্ট ক্রিকেটে তিনি সবচেয়ে বেশি রান করেছেন, তার গড়ই সবচেয়ে ভদ্রস্থ। একমাত্র ভারতীয় ব্যাটার সম্ভবত যিনি বছরের প্রথম থেকে শেষ অবধি টেস্ট খেলার পরে যশস্বী জয়সওয়াল বাদে অবশ্যই যার গড় 40-এর ওপর। টিম কম্বিনেশনের নামে সেই খেলোয়াড়টিকে বাদ দেওয়া হলো। বছরের শুরুতে ইংল্যান্ডের বিরুদ্ধে দুটো সেঞ্চুরি, বাংলাদেশের বিরুদ্ধে দুটো সেঞ্চুরি, যে হোয়াইট ওয়াশ হলো ভারত নিউজিল্যান্ডের এগেনস্টে এবং দেশের মাঠে, এবং সেখানে একটা ইনিংস বাদে প্রায় প্রতিটা ইনিংসে ভারতীয় ব্যাটাররা ফেল করলেন। সেখানেও ওয়াংখেড়েতে একটা 90 রানের ইনিংস রয়েছে শুভমন গিলের। তারপর অস্ট্রেলিয়া এসে প্রথম টেস্ট তিনি খেলতে পারলেন না ইনজুরির জন্য। দ্বিতীয় টেস্টে অ্যাডিলেডে পিঙ্ক বল টেস্ট, যেখানে সমস্ত ভারতীয় ব্যাটাররাই প্রায় ফেল করলেন। মন্দের ভালো, মানে দু ইনিংসেই মন্দের ভালো ব্যাটিং এসেছিল দুজনের কাছ থেকে, একটা নীতিশ রেড্ডি আর একটা অবশ্যই শুভমন গিল। তারপর ব্রিসবেনে একটা ইনিংস সুযোগ পেলেন, রান পেলেন না, পরের টেস্টে বাদ। কোন লজিকে, কি লজিক জানি না, জানা নেই। তবে আর একটা বিষয় এটা বলতে গিয়ে মাথায় আসছে, সেটা হচ্ছে ভারতীয় দলের কোচ হওয়ার আগে গৌতম গম্ভীর বিভিন্ন টক শোতে এসে বা বিভিন্ন টিভি চ্যানেলে এসে বারবার একটা কথা বলেছেন যে তার কাছে কোনো নাম নয়, তার কাছে যখন ভারতীয় দল খেলতে নামছে ভারতীয় দলের বেটার পারফরমেন্সটাই গুরুত্বপূর্ণ। সেটাই দিনের শেষে শেষ কথা বলে বা বলা উচিত। বারবার তিনি বলেছেন যে একটা বিশ্বকাপ কোনো কপিল দেব জেতায়নি, একটা বিশ্বকাপ কোনো ধোনি জেতায়নি, জিতিয়েছে পুরো টিম ইন্ডিয়া। I agree, অবশ্যই এটা পুরো টিম ইন্ডিয়াই বিশ্বকাপ জিতিয়েছে। তার কাছে তিনি বারবার বলে এসেছেন যে কোনো নাম নয়, দলের সাফল্যের জন্য যেটা বেটার সেটা করতে হবে। তাই যদি হয় তাহলে শুভমন গিল কেন বাদ পড়লেন? আপনার টিমে গৌতম গম্ভীর দুজন ব্যাটার রয়েছেন যে দুজনের এবছরের ব্যাটিং গড় 25। আপনি কোচ হয়ে আসার পর একজনের ব্যাটিং গড় এখনো 20 পেরোয়নি। তাহলে যদি টিম combination প্রয়োজন হয়, যদি টিম কম্বিনেশনের স্বার্থে কোনো ব্যাটারকে বাদ যেতে হয়, তারা নয় কেন? যে ব্যাটার, হ্যাঁ অবশ্যই শুভমন গিল প্রায় 30টার উপর টেস্ট খেলে ফেলেছেন, ভারতের হয়ে 3 নম্বরে ব্যাট করেন, কিন্তু এখনও তার ব্যাটিং গড় 35-36-এর কাছে ঘোরাফেরা করছে। এটা একেবারেই আশাতীত নয়। কিন্তু যদি আরেকটু ভালোভাবে দেখা যায় তাহলে দেখা যাবে কেরিয়ারে, শুভমন গিলের কেরিয়ারের টেস্ট কেরিয়ারে এটাই তার সেরা বছর। আর সারা বছর ধরে ভালো খেলার পারফরমেন্স হিসেবে তিনি পুরস্কার কি পেলেন? বছরের শেষ টেস্টে বাদ। এটাও কিন্তু মানে শুভমন গিলের সঙ্গে এটা যেটা করা হলো ভারতীয় টিম ম্যানেজমেন্ট, যার শীর্ষে রয়েছেন রোহিত শর্মা এবং গৌতম গম্ভীর, যেটা যেভাবে তারা তাকে এই দল থেকে আজকে মেলবোর্নের টিম থেকে বাদ দিলেন, সেটা কিন্তু এক ধরনের ব্যক্তি পুজোই করা হলো দুজন সিনিয়রকে দলে রেখে, এবং সেটা গৌতম গম্ভীরের মতো ব্যক্তি পূজায় বিশ্বাস না করা মানুষের উপস্থিতিতে। এটাই আজব ব্যাপার, এটাই ভারতীয় ক্রিকেট।